আজকের রেসিপিতে আপনাদেরকে দেখাবো পনির কিভাবে এরকম নরম তুলতুলে বানাবেন, যা মুখে দিলেই একদম গলে যাবে। নমস্কার বন্ধুরা, সৌমিস কিচেনে আপনাদেরকে জানাই অনেক স্বাগত। আজকে আমার পরিবেশন নিরামিষ আলু পনিরের তরকারি। এটি কিন্তু বানানো খুব সহজ এবং খেতেও হয় দুর্দান্ত স্বাদের। এখানে আমি 250 গ্রাম পনির নিয়ে নিয়েছি এবং সেটাকে আমি আমার ইচ্ছে মতো শেপ দিয়ে কেটে নেব। আমি এখানে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো সাইজ ও শেপ হিসেবে কেটে নেবেন। পনির খেতে কিন্তু কম বেশি আমরা সবাই ভালোবাসি, তবে পনিরটা কিন্তু সঠিকভাবে রান্না করলে যদি নরম ভাবটা থাকে তবেই পনিরটা খেতে বেশি ভালো লাগে। অনেক সময় দেখা যায় পনির রান্না করলে কিন্তু একটু শক্ত টাইপের হয়ে যায়। তো আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা পনির নরম তুলতুলে করে করবেন। এই যে দেখছেন, পনিরগুলো কেটে আমি লবণ জলে অন্তত মিনিট 10 মতো ভিজিয়ে রাখবো, তার ফলে কিন্তু পনিরটা হবে একদম নরম তুলতুলে। আর এই যে দেখছেন, আমি এখানে একটু ধনে জিরে এবং সামান্য পরিমাণ আদা নিয়ে নিয়েছিলাম, সেগুলোর একটা পেস্ট করে নিয়েছি। আর এদিকে আমি 4টে আলু সেদ্ধ করে নিয়েছি আগেই, সেটাকে এবার খোসা ছাড়িয়ে রেডি করে নেব। আলুগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার দেখুন এরকম হাতের সাহায্যে ঠিক এভাবেই টুকরো করে নেব, একদম কিন্তু বেশি ভাঙবেন না, তাতে খেতে ভালো হবে না। একটু চেষ্টা করবেন যাতে এরকম গোটা গোটা টাইপের থাকে, তাহলে জিনিসটা রান্না করতেও ভালো হবে এবং খাবার পরে টেস্টটাও ভালো লাগবে। আর এই যে আমি পনিরটা ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিট, সেটিকে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। পনির ভেজানোর ফলে পনিরটা যেমন নরম হয় এবং এর ভেতরে কিন্তু লবণটাও বেশ ঢোকে। আর এদিকে কড়া গরম করে নিয়েছি, সেখানে আমি পনিরগুলোকে আগে ভেজে তুলে নেব। পনির কিন্তু খুব বেশি ভাজা ভালো লাগে না, তো আমি এটাকে খুব বেশি ভাজবো না, হালকা ব্রাউন কালার যখন ধরবে তখন সেটাকে উঠিয়ে নেব। আর এদিকে দেখুন আমি কিছুটা শুকনো লঙ্কা এবং গোটা গরম মশলা ফোড়ন দিয়ে সেই আলুগুলোকে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর সাথে যেই মশলাটা দেখেছিলেন সেটাও দিয়ে দিয়েছি। এবার এটা খুব সুন্দরভাবে কষে গিয়েছে।
এবং অবশ্যই কিন্তু হালকা ফ্লেমে বেশ অনেকটা টাইম ধরে খুব ভালোভাবে আলুগুলোকে কষাতে হবে। আলুগুলো ভালোভাবে না ভাজা হলে কিন্তু খেতে অতটা টেস্ট হবে না। যখন দেখবেন একটু তেল ছেড়ে ছেড়ে আসছে বা আলুগুলো একটু নরম হয়ে মজে এসছে, ভাববেন কষানো হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গরম উষ্ণ জল। এবার 7 থেকে 8 মিনিট এটাকে ভালোভাবে ফুটিয়ে নেবার পরে আমি আগে থেকে ভাজা পনিরগুলো এর মধ্যে অ্যাড করে দেব। আর সাথে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ চিনি এবং গরম মশলা গুঁড়ো। যেহেতু পনির, সেখানে একটু চিনি দিলে টেস্টটা আরও ভালো আসে। আর শেষে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ঘি। দেখছেন পনিরগুলো কি সুন্দর নরম তুলতুলে হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে, কিন্তু একটা পনিরও কিন্তু ভাঙবে না। এভাবেই আপনারা তৈরি করবেন পনির, দেখবেন খেতেও সুন্দর লাগবে আর খুব নরমও থাকবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক।